আপনি যখন 3G পজিশনে ওয়েল্ডিং করবেন তখন খেয়াল করতে হবে জবের নিচে যে ছোট একটা প্লেট আছে সেইখান থেকে আপনার ওয়েল্ডিংটা চালু করতে হবে এবং সাপোর্ট নিয়ে দাঁড়াইতে হবে। আপনার রডটা মুভিং করার সময় ডান পাশে এবং বাম পাশে 1 সেকেন্ড করে দেরি করবেন, মাঝখানে কোনো লেট হবে না। ডান পাশে লেট করবেন, বাম পাশে লেট করবেন। আর খেয়াল রাখতে হবে আপনার লাইনটা যেন সিধা থাকে, তেরা বেঁকা যেন না হয়, তবে ওয়েল্ডিং সুন্দর দেখা যাবে। তো এক তালে ওয়েল্ডিং করতে হবে, কোনো জায়গায় বেশি লেট করা যাবে না, আবার কোনো জায়গায় খুব দ্রুত চলে যাওয়া যাবে না, তাহলে ওয়েল্ডিংয়ের ফিনিশিং সুন্দর হবে না। আর যদি আপনি এক তালে ওয়েল্ডিং করেন তবে আপনার ওয়েল্ডিংটা দেখতে সুন্দর হবে, ফিনিশিং ভালো হবে, কোয়ালিটিপূর্ণ হবে। আপনার হাতের কাজটা যখন সুন্দর হবে তখনই আপনাকে ইন্টারভিউতে সিলেক্টেড করা হবে। শুধু রড জ্বালাইতে পারলেই হবে না, নিয়ম কানুনগুলো ফলো করতে হবে, নিয়ম কানুনগুলো জানতে হবে এবং মানতে হবে। নিয়ম কানুন ফলো না করলে অ্যাকসেপ্টেড করবে না।